কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের অধীনে ইরানি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় স্বচ্ছ ভারত মিশনের আর্থিক সহযোগিতায় ইরানি গ্রাম পঞ্চায়েতের লোকজনদের উদ্দেশ্যে ডাস্টবিন, একটি গাড়ি তুলে দেওয়া হলো। গ্রাম পঞ্চায়েতের মোট 850 পরিবারের লোকজন এতে উপকৃত হবেন। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান সহ পঞ্চায়েত এবং ব্লকের আধিকারিকরা।
কংগ্রেস নেতৃত্বে গৌরনগর পঞ্চায়েত সমিতি ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামানের দক্ষ নেতৃত্বে গ্রামে উন্নয়নের কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। বিভিন্ন দিক দিয়ে কাজ শুরু হয়ে গেছে। ধর্ম নির্বিশেষে সকলের কাছে সুযোগ পৌঁছে দিচ্ছে। আমরা খুবই খুশি এবং গভর্নমেন্টের কাছে একটা দাবি জানাবো, এখন রেগা প্রায় বন্ধ, যে রেগাটা, যে এমজিএনরেগা, এটা প্রায় বন্ধ, ইমিডিয়েটলি যাতে সরকার তাদের অর্থ প্রদান করে, এটা আমি দাবি রাখব।